আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ থাকা অবস্থায় আপনি কিভাবে মলদোভা দেশের ভিসা করবেন। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজে আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা মলদোভা দেশটা এখনও চেনেন না তাদের জন্য আমার স্ক্রিনে দেখতে পারবেন মলদোভা দেশটা কোথায় অবস্থিত। এটি একটি ইউরোপের পার্ট, নন শেঙ্গেন কান্ট্রি। মলদোভা হচ্ছে ইইউ এর মেম্বার। মলদোভা আমাদের বাংলাদেশের জন্য ই ভিসা, কিন্তু এই ভিসা আমাদের বাংলা আমাদের ইনভাইটেশন ছাড়া সম্ভব না। ইনভাইটেশন সম্পর্কে অনেকরা জানে এবং অনেকরা জানে না। যদি আপনার কাছে ইউকে বা ইউএস অথবা শেঙ্গেনের কোনো ভ্যালিড ভিসা থাকে বা আপনি পূর্বে ভিজিট করছেন, তাহলে আপনি এই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন ইনভাইটেশন ছাড়া। এখন প্রশ্ন আসে আপনার যে ওই দেশের ভিসা থাকলে আপনি কেন মলদোভা যাবেন। এখন এটাও ক্লিয়ার করে দিই, তাদের কাছে ট্যুরিস্ট ভিসা মানে ট্যুরিস্টই। আমরা যেমন অবৈধ থাকার চিন্তা করি, এরকম বাইরে তেমন কেউ চিন্তা করে না। তাই সবার কাছে সবসময় রিকোয়েস্ট করি যে অবৈধ না হতে। অনেকটা লাখ লাখ টাকা দিয়ে ইনভাইটেশন নিতে চায় মলদোভার। পুরো ইউরোপের সবচেয়ে গরিব দেশ হলো মলদোভা। দেশটা খুবই ছোট এবং অনেক গরিব, এমনকি এই দেশে একজনের সাথে আরেকজন দেখা এমনি হয়ে যায়, এত ছোট দেশ। বাংলাদেশি কিছু মলদোভা গেছে, তখন কিছু কোম্পানি হায়ার করছিল ফরেন, তাই তখন বাংলাদেশেও যেতে পারছে। গার্মেন্টস সেক্টরে এই দেশে চাকরি ভালো সুযোগ আছে, অন্যান্য সেক্টরেও আছে, তবে স্কিল ওয়ার্কার জন্য এই দেশ। এই দেশে সিটিজেনশিপ হতে যা থাকা আপনার প্রয়োজন আমার স্ক্রিনে দেখতে পারবেন, এবং এমনিতে পাঁচ বছর থাকতে পারলে সিটিজেনশিপ নেওয়া যায়। আর এ দেশের পাসপোর্ট দিয়ে আপনি শেঙ্গেনের সকল দেশে ভিসা ছাড়া যেতে পারবেন। এখন দেখেন তারা পুরো ইউরোপ এর সবচেয়ে গরিব দেশ, কিন্তু তারা অবৈধ থাকে না অন্যান্য শেঙ্গেন কান্ট্রিতে। তারা চাইলে নরওয়ে বলেন, আইসল্যান্ড বলেন, সুইজারল্যান্ড, ডেনমার্ক, লাক্সেমবার্গ, পৃথিবীর সবচেয়ে বড় বড় লোক দেশ যেটা বলে লাক্সেমবার্গ ইত্যাদি ছাড়া টোটাল উনত্রিশটা দেশ শেঙ্গেন কান্ট্রি ছাড়া ল্যাটিন সহ ভিসা ছাড়া যেতে পারে। তারা সকল কিছু সুযোগ থাকার পরও কোথাও অবৈধ হয় না তারা, তাই তাদের সব কিছু মিলিয়ে তারা ভিসা ফ্রি অ্যাক্সেস আছে। তাই সবসময় বলি অবৈধ কখনো হবেন না, লিগেলভাবে অনেক প্রসেস করা যায়। আপনারা সিটিজেনশিপ নিয়ে আরও স্টাডি করলে আরও অনেক কিছু জানতে পারবেন। আমি আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, আগে কেউ করাইছে কিনা আমি জানি না, আমার যতটুকু মনে হয় এই সাইট সম্পর্কে কেউ আগে বলেনি, কিন্তু আজকে একটা জবের সাইট নিয়ে আপনাদের পরিচয় করিয়ে দিব। আর এদিকে একটা কথা বলে রাখি, লাখ লাখ টাকা দিয়ে আপনি ইনভাইটেশন নেবেন এই আশা ছেড়ে দেন। এক নাম্বার হলো বাংলাদেশ থেকে কেউ রিয়েল ইনভাইটেশন দিতে পারবে না আপনার পরিচিত বা রিলেটিভ ফ্রেন্ড ছাড়া। যেমন কিছু দালাল খুবই খারাপ আছে, টাকা নিয়ে ফেক ইনভাইটেশন ধরিয়ে দেয়, এমন স্ক্যাম অনেক হয়েছে মলদোভা নিয়েও। আর আমি সরাসরি অনেক আগে একটা মলদোভা এজেন্সির সাথে কথা বলছিলাম, তখন তারা বলছিল বাংলাদেশের জন্য তারা কোনো ইনভাইটেশন দিতে পারবে না, কারণ তারা রিস্ক নিতে চায় না। আপনি তাদের ইনভাইটেশন দিয়ে যাবেন, তারপর সেদিকে অবৈধ হলে সেটা তাদের জবাব দিতে হবে।
তাই তারা এই রিস্ক নিতে চায় না। তাই আমি পরবর্তী দশ থেকে বিশটা বা এর অধিক বেশি কিছু এজেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তাদের ফোন নাম্বার দিয়ে একটা ভিডিও বানাবো। তখন আপনারা এক একজন এক একভাবে কমিউনিকেশন করে চেষ্টা করতে পারেন। কার রিজিক কখন কোথায় কীভাবে থাকে বলা যায় না, তাই সবসময় চেষ্টা করতে হবে। কিন্তু আপনারা ভুলও বাংলাদেশ থেকে কোনো দালালের খপ্পরে পড়বেন না ইনভাইটেশন নিয়ে। আমি আবারও বলি, দেশটা খুবই ছোট এবং এই দেশে জব খুবই কম, স্কিল ওয়ার্কার ছাড়া ভ্যালু নেই। আর মলদোভা থেকে ডাঙ্কি দেওয়ার কোনো সুযোগ নাই। আর ডাঙ্কি চিন্তা সবসময় মাথা থেকে ফেলে দেন, এটাই সবার কাছে রিকোয়েস্ট। ওই দেশে কিছু এজেন্সি নাম্বার পরবর্তী আপনাদের দিব, আপনারা আপনাদের মতো কমিউনিকেশন করতে পারবেন। আর আজকে একটা সাইট পরিচয় করাবো, সে যেটি সেটা হলো আমার স্ক্রিনে দেখতে পারবেন, আর ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় ইনফরমেশন আমার স্ক্রিনে দেখতে পারবেন যে ব্র্যাবোটা সাইটটা অফিসিয়ালভাবে মলদোভার জব সিকারদের জন্য। আমার স্ক্রিনে দেখেন তাদের ম্যাপ এবং রিভিউ এবং তাদের সোশ্যাল সকল সাইট, এটা আপনি নিজেও দেখে নিতে পারেন সার্চ করে। এটা তাদের অফিসিয়াল এবং ভ্যালিড জব সিকারদের জন্য একটা ওয়েবসাইট। এখন আপনি নিজের মতো করে আপনি নিজের সিভি এবং কাভার লেটার দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এই সাইটে গুগল ক্রোম দিয়ে ভিজিট করবেন, কারণ এটা ওদের বাসার সাইট, তাই ট্রান্সলেট অটো হয়ে ইংলিশ করে, তারপর এটা অ্যাপ্লাই করতে বুঝতে সুবিধা হবে আপনাদের। তাই এই সাইটে আপনি নিজে নিজে চেষ্টা করতে পারেন। আমার স্ক্রিনে ছোট একটা ভিডিও দেখাই আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আর কি কি জবের সুযোগ আছে। আপনারা এই সাইটে আসার পরে এটা যখন অটোমেটিক ট্রান্সলেট করে ইংলিশ হবে, তখন এখানে দেখতে পারবেন যে জব সিবি কোম্পানিজ, মানে কোম্পানির মাধ্যমে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে হচ্ছে যে অল অফ মলদোভা, এটা হচ্ছে যে শহর, আপনি মলদোভা শহরের কোন শহরে চাকরি খুঁজতেছেন এটা আপনি দেখতে পারবেন। এখানে এখানে অনেকগুলো শহর আছে, আপনার যেটাতে এক এক সময় এক একটা ট্রাই করে দেখতে পারেন, কখন আপনার কোনটা কাজে লাগতে পারে এটা বলা যায় না। তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে যে তাদের সবচেয়ে বড় বড় কোম্পানি, যেগুলা তাদের সাথে একটা ডিল আছে হয়তো, মানে এখানে আপনি অ্যাপ্লাই করলে তাদের মাধ্যমে রেফারেন্সের মাধ্যমে হয়তো চাকরির সুযোগ আছে এরকম। তারপর এখানে আরও অপশান আছে। তো আপনি যদি মনে করেন যে কোথাও একটা ধরেন আপনি আপনাকে একটা সিম্পল একটা জিনিস দেখায়, যেমন মনে করেন সিসেনাও, সিসেনাও তাদের মলদোভার ক্যাপিটাল। তো এখানে আপনি এটা একটু ইংলিশ করে নেই, Searching for work in Chisinau, এখানে আপনি দেখেন যেখানে সুযোগ আছে যে এয়ারপোর্ট, তারপর দা বয়, বোটানি, মানে এখানে প্রত্যেকটা ক্যাটাগরি একটা ইয়ে আছে, আপনি দেখতে পারবেন যে আপনি এয়ারপোর্টে জব করার যদি চিন্তা ভাবনা থাকে এখানে অনেকগুলো অপশন আছে। এটা আপনার গুগল ক্রোম দিয়ে হলে বারবার ট্রান্সলেট করা লাগবে না।
আমার বর্তমান টাইম অনুযায়ী তাদের বারোটা জব অ্যাভেলেবেল আছে হচ্ছে যে আপনার এয়ারপোর্টের মধ্যে। এটা হচ্ছে এক একজনের এক এক ক্যাটাগরিতে। তো এখানে আপনি যখন সার্চ করবেন, এই যে এখানে এসে আপনি যখন আপনার যে ক্যাটাগরি স্কিল আছে ওই ক্যাটাগরি যখন সার্চ করবেন তখন আপনার এখানে জব পাবেন। তাদের কিন্তু নাম্বারও দেওয়া থাকে, তো তাদের নাম্বারে যদি আপনি ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলতে পারেন, তারপর হচ্ছে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে ওখানে যে কমিউনিকেশন করতে পারেন। যদি ওইখানে আপনারা কমিউনিকেশন করার মধ্যে যদি আপনি তাদের মাধ্যমে যদি জবটা কনফার্ম করতে পারেন তাহলে সেখানে আপনার একটা প্লাস পয়েন্ট থাকবে, আপনারা ভিসাটা ইজিলি পাবেন। তো আজকে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে নিজের জব নিজে চেষ্টা করবেন এবং দালালের চক্কর থেকে বাঁচবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আপনি যখন জব পাবেন তখন সেই কোম্পানি আপনাকে ইনভাইটেশন দিবে। আমি পরবর্তী আরও ভিডিও বানাবো। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে সামনে আরও অনেক ইনফরমেশন পাবেন। নোটিফিকেশন অন রাখলে আপনার আপডেট মিস হবে না। আর আমার সকল ভিডিও সবসময় এই জন্য দেখতে বলি, আমার প্রতিটা ভিডিওর মধ্যে ছোট করে একটা মেসেজ থাকে, সব ভিডিও আপনাদের কাজে আসবে। আমার ভিডিও দেখতে হলে সময় নিয়ে বসবেন, আপনার মূল্যবান সময় আমি ভিউসের চেষ্টামি করে নষ্ট করব না। যখন সকল ভিডিও দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন। আমার ছোটোখাটো হেল্প বা ইনফরমেশন আমি ফ্রিতে করি আমার সকল ভিউয়ার্সদের জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আজকে আশা করি সব কিছু বুঝাতে পারছি। কারণ এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।